বিসমিল্লাহির রহমানির রহিম। বিসিএস প্রিলি প্রস্তুতি, মুক্তিযুদ্ধ বিষয়ক কনফিউশন প্রশ্ন, bcs preparation. স্বাধীনতার ঘোষণাপত্র জারি করা হয় কত তারিখে? দশই এপ্রিল উনিশশো একাত্তর নাকি সতেরোই এপ্রিল উনিশশো একাত্তর? এই প্রশ্নের উত্তর নিয়ে বেশ কনফিউশনে থাকতে হয়। তো কনফিউশন দূর করার জন্য মনে রাখতে হবে, স্বাধীনতার ঘোষণাপত্র জারি করা হয় দশই এপ্রিল উনিশশো একাত্তর। কনফিউশন প্রশ্ন নাম্বার দুই, বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দিয়েছে কে, ভারত নাকি ভুটান? বর্তমান সরকারের ঘোষণা অনুযায়ী ভুটান, ভারত হলো প্রচলিত উত্তর। কনফিউশন প্রশ্ন তিন, ঢাকা বাংলার রাজধানী হয় কতবার, চারবার নাকি পাঁচবার? সঠিক উত্তর হবে পাঁচবার। ষোলোশো দশ, ষোলোশো ষাট, উনিশশো পাঁচ, উনিশশো সাতচল্লিশ, উনিশশো একাত্তর, এই মোট পাঁচবার ঢাকা বাংলার রাজধানী হয়। কনফিউশন প্রশ্ন নাম্বার চার, মুক্তিযুদ্ধে বীর উত্তম খেতাবধারী মুক্তিযোদ্ধা কতজন? আটষট্টি জন নাকি উনসত্তর জন? এটি একটি কনফিউশন প্রশ্ন। সঠিক উত্তর হবে আটষট্টি জন। যদি বলে মোট বীর উত্তম উনসত্তর, কর্নেল জামিলকে বঙ্গবন্ধুকে বাঁচাতে আসতে শহীদ হওয়ার কারণে দেয়, তাহলে হবে উনসত্তর, কিন্তু মোট হলো আটষট্টি জন। কনফিউশন প্রশ্ন নাম্বার পাঁচ, বাংলা ভাষাকে পাকিস্তান গণপরিষদ রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেয় সাতই মে নাকি নয়ই মে উনিশশো চুয়ান্ন সালে? সঠিক উত্তর হবে নয়ই মে উনিশশো চুয়ান্ন সালে। কনফিউশন প্রশ্ন নাম্বার ছয়, পাকিস্তান সংবিধানে বাংলা ভাষা রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি পায় চারই ফেব্রুয়ারি উনিশশো ছাপ্পান্ন নাকি ষোলোই ফেব্রুয়ারি উনিশশো ছাপ্পান্ন? এই প্রশ্নের সঠিক উত্তর হবে ষোলোই ফেব্রুয়ারি উনিশশো ছাপ্পান্ন সালে।
কনফিউশন প্রশ্ন নাম্বার সেভেন, বাংলাদেশের প্রথম রাজধানী কোনটি? সোনারগাঁ, জাহাঙ্গীরনগর, মুজিবনগর নাকি ঢাকা? সঠিক উত্তর হবে বাংলাদেশের প্রথম রাজধানী হলো মুজিবনগর, মেহেরপুর। ব্যাখ্যাটা দেখি। মুজিবনগর মেহেরপুর বাংলাদেশের প্রথম রাজধানী, স্বাধীন বাংলাদেশের প্রথম রাজধানী বা বাংলাদেশের প্রথম অস্থায়ী রাজধানী। অর্থাৎ মুজিবনগর বা মেহেরপুর হলো বাংলাদেশের প্রথম রাজধানী, স্বাধীন বাংলাদেশের প্রথম রাজধানী, বাংলাদেশের প্রথম অস্থায়ী রাজধানী। সোনারগাঁ কখন বাংলাদেশের রাজধানী ছিল? মুঘল শাসনের পূর্বে বাংলা বারো ভূঁইয়াদের কর্তৃক শাসন হতো। বারো ভূঁইয়ার শাসনের সময় বাংলার প্রধান প্রশাসনিক কেন্দ্র ছিল সোনারগাঁ। অর্থাৎ সোনারগাঁ ছিল বারো ভূঁইয়াদের শাসন আমলে বাংলার রাজধানী। জাহাঙ্গীরনগর, বর্তমান ঢাকার পূর্ব নাম ছিল জাহাঙ্গীরনগর। মুঘল সম্রাট জাহাঙ্গীরকে সম্মান করে তার জীবৎকাল পর্যন্ত ঢাকার নাম জাহাঙ্গীরনগর রাখা হয়েছিল। রাজমহল, মুঘল সম্রাট আকবরের সময় বাংলার রাজধানী ছিল বিহারের রাজমহল। ঢাকা, অর্থাৎ ঢাকা সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য। সপ্তম শতক থেকে ঢাকায় লোক বসবাস শুরু করে। ঢাকায় কখন থেকে লোক বসবাস শুরু করে? প্রশ্নের উত্তর আসবে সপ্তম শতক থেকে ঢাকায় লোক বসবাস শুরু করে। নবম শতকে সেন শাসন শুরু হওয়ার আগে ঢাকা বৌদ্ধ রাজ্য কামরূপ এর অধীনে ছিল। অর্থাৎ নবম শতকে সেন শাসন শুরু হওয়ার আগে ঢাকা বৌদ্ধ রাজ্য কামরূপ এর অধীনে ছিল। ষোলোশো আট সালে ঢাকায় প্রথম মুঘলদের পা পড়ে। ষোলোশো দশ সালে ঢাকার নামকরণ করা হয় জাহাঙ্গীরনগর। এ সময় মুঘল সুবেদার ছিলেন ইসলাম খান। উনিশশো সাতচল্লিশ সালে ঢাকাকে পূর্ব পাকিস্তানের রাজধানী করা হয়। উনিশশো ছাপ্পান্ন সালের তেইশ মার্চ ঢাকাকে পূর্ব পাকিস্তানের রাজধানী হিসেবে মর্যাদা দেয়া হয়। উনিশশো বাহাত্তর সালের সংবিধান অনুযায়ী ঢাকাকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের রাজধানী হিসেবে ঘোষণা করা হয়। উনিশশো বিরাশি সালের পূর্বে ডিএসিসিএ নামে লেখা হতো। ঢাকা চারবার না পাঁচবার বাংলার রাজধানী হয়। ঢাকা বাংলার রাজধানী হয় পাঁচবার।
ষোলোশো দশ ষোলোশো দশ সালে ঢাকাকে প্রথম বাংলার রাজধানী করা হয়। এ সময় মুঘল সম্রাট জাহাঙ্গীরের নামানুসারে ঢাকার নামকরণ করা হয় জাহাঙ্গীরনগর। এরপর সতেরোশো শত সালে সতেরো সালের পর দীর্ঘদিন ঢাকা রাজধানীর মর্যাদাহীন থাকে। উনিশশো পাঁচ উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের ফলে ঢাকাকে আবার বাংলার রাজধানী করা হয়, কিন্তু উনিশশো এগারো সালে বঙ্গভঙ্গ রদ হলে ঢাকা থেকে রাজধানী আবার স্থানান্তর করা হয়। উনিশশো সাতচল্লিশ সালে ঢাকাকে পূর্ব পাকিস্তানের রাজধানী করা হয়। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় ঢাকাকে স্বাধীন বাংলাদেশের রাজধানী ঘোষণা করা হয়। বাংলাদেশ গণপ্রজাতন্ত্রের ঘোষণা হয়েছিল কত তারিখ? বাংলাদেশ গণপ্রজাতন্ত্রের ঘোষণা হয়েছিল দশই এপ্রিল উনিশশো একাত্তর। ব্যাখ্যা ভুলেও যেন ভুল না হয়। কি কি বিষয়? বাংলাদেশ গণপ্রজাতন্ত্রের ঘোষণা হয়েছিল দশই এপ্রিল উনিশশো একাত্তর। দলিল সংবিধানের ষষ্ঠ তফসিল পড়ুন। বিশেষ দ্রষ্টব্য, অনেক বইতে বাংলাদেশ গণপ্রজাতন্ত্রের ঘোষণা সতেরোই এপ্রিল উনিশশো একাত্তর ভুল দেয়া আছে। বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার ঘোষণা হয়েছিল দশই এপ্রিল উনিশশো একাত্তর। মুজিবনগর সরকার গঠন দশই এপ্রিল উনিশশো একাত্তর। স্বাধীন বাংলাদেশ সরকার প্রতিষ্ঠিত হয় সতেরোই এপ্রিল উনিশশো একাত্তর। বাংলাদেশ স্বাধীনতা ঘোষণা হয়েছিল ছাব্বিশে মার্চ। বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা আনুষ্ঠানিকভাবে দশই এপ্রিল উনিশশো একাত্তর। খেয়াল করে পড়তে হবে যে বিষয়গুলো। দশই এপ্রিল উনিশশো একাত্তর প্রথম মন্ত্রিসভা গঠন করা হয় দশই এপ্রিল উনিশশো একাত্তর। প্রজাতন্ত্রের আত্মপ্রকাশ ঘটে দশই এপ্রিল উনিশশো একাত্তর। মুজিবনগর সরকার গঠন করা হয় দশই এপ্রিল উনিশশো একাত্তর। বাংলাদেশ গণপ্রজাতন্ত্রের ঘোষণা করা হয় দশই এপ্রিল উনিশশো একাত্তর। আনুষ্ঠানিকভাবে স্বাধীনতার ঘোষণা করা হয় দশই এপ্রিল উনিশশো একাত্তর। বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকারের ঘোষণা করা হয় দশই এপ্রিল উনিশশো একাত্তর। সতেরোই এপ্রিল উনিশশো একাত্তর কি হয়? মুজিবনগর সরকার এর শপথ গ্রহণ হয় সতেরোই এপ্রিল উনিশশো একাত্তর। স্বাধীন বাংলাদেশ সরকার প্রতিষ্ঠিত হয় সতেরোই এপ্রিল উনিশশো একাত্তর। এবার আসা যাক ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর। বাংলাদেশ হানাদার মুক্ত হয় ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর, বা বাংলাদেশ শত্রুমুক্ত হয় ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর, বা চূড়ান্ত বিজয় অর্জিত হয় ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর। সতর্ক, স্বাধীন হয় ছাব্বিশে মার্চ, এর জন্য ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস।
বাংলাদেশ কবে স্বাধীন হয়? বাংলাদেশ স্বাধীন হয় ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর। ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর বাংলাদেশ স্বাধীন হয়, তাই স্বাধীনতা দিবস ছাব্বিশে মার্চ। ঘোষিত হয় উনিশশো আশি সালে। ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর বাংলাদেশ স্বাধীন হয়, তাই স্বাধীনতা দিবস ঘোষিত হয় উনিশশো আশি সালে। ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর হানাদার মুক্ত হয় বাংলাদেশ। ষোলোই ডিসেম্বর শত্রুমুক্ত হয় ষোলোই ডিসেম্বর বা চূড়ান্ত বিজয় অর্জিত হয় ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর। মুক্তিযুদ্ধের সময় দেশে এগারোটি সেক্টরে ভাগ করা হয়। চারই এপ্রিল উনিশশো একাত্তর নাকি এগারো জুলাই উনিশশো একাত্তর? সঠিক উত্তর হবে এগারোই জুলাই উনিশশো একাত্তর। অর্থাৎ মুক্তিযুদ্ধের সময় দেশে এগারোটি সেক্টরে ভাগ করা হয় এগারোই জুলাই উনিশশো একাত্তর। বঙ্গবন্ধু শেখ মুজিব ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন হলের আবাসিক ছাত্র ছিলেন? সলিমুল্লাহ মুসলিম হল নাকি ফজলুল হক মুসলিম হল? সঠিক উত্তর হবে সলিমুল্লাহ মুসলিম হল। বঙ্গবন্ধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে অধ্যয়নকালে বহিষ্কার আগ পর্যন্ত অর্থাৎ উনিশশো আটচল্লিশ থেকে উনপঞ্চাশ সলিমুল্লাহ মুসলিম এস এম হল এর আবাসিক ছাত্র ছিলেন। তবে উনিশশো আটচল্লিশ সালের চার জানুয়ারি তারিখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক হলের অ্যাসেম্বলিতে বঙ্গবন্ধু শেখ মুজিবের নেতৃত্বে ছাত্রলীগ প্রতিষ্ঠিত হয়। বঙ্গবন্ধু স্মৃতি বিজড়িত টুঙ্গিপাড়া কোন নদীর তীরে? বাইগার নাকি মধুমতি? সঠিক উত্তর হবে বাইগার। গোপালগঞ্জের টুঙ্গিপাড়া গ্রামটি বাইগার নদীর তীরে অবস্থিত এবং বঙ্গবন্ধু জেলা গোপালগঞ্জ মধুমতি নদীর তীরে অবস্থিত। বঙ্গবন্ধু শেখ মুজিব আওয়ামী লীগের সভাপতি হন কত সালে? উনিশশো তেষট্টি নাকি উনিশশো ছেষট্টি? সঠিক উত্তর উনিশশো ছেষট্টি। বঙ্গবন্ধু শেখ মুজিব আওয়ামী লীগের সভাপতি হন উনিশশো ছেষট্টি সালে। ছয় দফা উত্থাপনকালে বঙ্গবন্ধু আওয়ামী লীগের কোন পদে ছিলেন? সভাপতি নাকি সাধারণ সম্পাদক? ছয় দফা উত্থাপনকালে বঙ্গবন্ধু আওয়ামী লীগের সাধারণ সম্পাদক পদে ছিলেন। আওয়ামী লীগের ওয়েবসাইটে দেয়া উনিশশো তেষট্টি সালে বঙ্গবন্ধু আওয়ামী লীগের সভাপতি হন তথ্যটি বড় ধরনের ভুল। উনিশশো সাতান্ন সালে চতুর্থ সম্মেলনের আগেই দলের মধ্যে বিভক্তির পর আওয়ামী লীগ থেকে পদত্যাগ করেন মাওলানা ভাসানী।
উনিশশো সাতান্ন সালে মাওলানা আব্দুর রশিদ তর্কবাগীশ ভারপ্রাপ্ত সভাপতি হন। এরপর পঞ্চম জাতীয় সম্মেলন অনুষ্ঠিত হয় উনিশশো চৌষট্টি সালে। এতেও সভাপতি হিসেবে পুনরায় নির্বাচিত হন মাওলানা তর্কবাগীশ। উনিশশো ছেষট্টি সালের আঠারো থেকে বিশ মার্চ ষষ্ঠ জাতীয় সম্মেলন পর্যন্ত মাওলানা তর্কবাগীশ সভাপতির দায়িত্বে ছিলেন। এ সময় দলের সাধারণ সম্পাদক ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিব। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসাবেই তিনি উনিশশো ছেষট্টি সালে পাঁচ ও ছয় ফেব্রুয়ারি লাহোরে অনুষ্ঠিত বিরোধী রাজনৈতিক দলগুলোর এক সম্মেলনে আওয়ামী লীগের পক্ষ থেকে পূর্ব পাকিস্তানের স্বায়ত্তশাসন প্রতিষ্ঠার লক্ষ্যে ছয় দফা দাবি উত্থাপন করেন। মনে রাখতে হবে, লাহোরে বিরোধী দলের সম্মেলনে আওয়ামী লীগের পক্ষ থেকে বঙ্গবন্ধু ছয় দফা উত্থাপন করেছিলেন। তখন বঙ্গবন্ধু দলের সাধারণ সম্পাদক এবং সভাপতি ছিলেন মাওলানা তর্কবাগীশ। আওয়ামী লীগ প্রতিষ্ঠার প্রায় সতেরো বছর পর দলটির শীর্ষ পদে আসেন শেখ মুজিব। আওয়ামী লীগের উনিশশো ছেষট্টি সালের আঠারো থেকে বিশে মার্চ হোটেল ইডেনে অনুষ্ঠিত ষষ্ঠ জাতীয় সম্মেলনটি আওয়ামী লীগের রাজনৈতিক ইতিহাসে নানা দিক থেকে গুরুত্বপূর্ণ। এ সম্মেলনে ছয় দফা দলীয় ফোরামে পাশ হয় এবং ছয় দফা উত্থাপন ও দলের গ্রহণযোগ্যতার ভিত্তিতেই প্রথমবারের মতো সাধারণ সম্পাদক থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আওয়ামী লীগের সভাপতি হন। স্বাধীন বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দেয় ভারত নাকি ভুটান? সঠিক উত্তর হবে ভুটান। বহুল বিতর্কিত প্রশ্ন এটি। এক্ষেত্রে বিভিন্ন বই, তথ্য, ডকুমেন্টস, ব্লগার রেফার না করে বাংলাদেশ রাষ্ট্রের বক্তব্য অনুসরণ করুন। প্রশ্ন নাম্বার ষোলো, কনফিউশন প্রশ্ন, বাংলাদেশকে মধ্যপ্রাচ্যের প্রথম স্বীকৃতিদানকারী দেশ ইরাক নাকি ইসরায়েল? সঠিক উত্তর এখানে ইসরায়েল। ব্যাখ্যা: প্রথম মধ্যপ্রাচ্যের দেশ হিসাবে বাংলাদেশকে স্বীকৃতি দেয় ইসরায়েল চার ফেব্রুয়ারি উনিশশো বাহাত্তর এবং প্রথম আরব দেশ হিসাবে স্বীকৃতি দেয় ইরাক আট জুলাই উনিশশো বাহাত্তর। মধ্যপ্রাচ্যের দেশ হিসেবে বাংলাদেশ বাংলাদেশকে স্বীকৃতি দেয় ইসরায়েল চারই ফেব্রুয়ারি উনিশশো বাহাত্তর এবং প্রথম আরব দেশ হিসাবে স্বীকৃতি দেয় ইরাক আট জুলাই উনিশশো বাহাত্তর। তবে মনে রাখতে হবে, প্রশ্নে স্বীকৃতি দানকারী মধ্যপ্রাচ্যের প্রথম দেশ বললে অবশ্যই ইসরায়েল হবে। যদিও ফিলিস্তিন ইস্যুতে ইসরায়েলের স্বীকৃতি বাংলাদেশ গ্রহণ করেনি, গ্রহণ না করলেও মধ্যপ্রাচ্যের দেশগুলোর মধ্যে যেহেতু ইসরায়েল প্রথম স্বীকৃতি দিয়েছে সেহেতু ইসরায়েলই উত্তর হবে।
আর আরব দেশ বললে উত্তর হবে Iraq. Like, comment and subscribe for getting more videos. Thanks a lot for stay with us. Allah Hafiz.